আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকে এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে বাসায় প্রচুর কাজ, ভাবছি ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমি দৈনন্দিন কী কী কাজ করি, কী রান্না করছি, সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়। সেজন্য আজকে শত ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে এই ব্লগটি শেয়ার করছি। আজকে আমি সারাদিনে কী কী করছি। এটা কিন্তু বিকালের দিকে ব্লগ। আজকে মাছ রান্না করেছিলাম, ডাল, আর কিছু রান্না করা হয়নি, সেজন্য ভাবছি বিকালের রান্নাটা আবার মুরগিটা রান্না করে নিই। দুইটা দেশি মুরগি, দুইটা ব্রয়লার মুরগি আছে। যেহেতু ইয়া রান্না করবো, নো চাউমিন রান্না করবো আমি, সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এটা কিনেছিলাম গতকাল, তিন প্যাকেট কিনেছিলাম। এটা আসলে অনেক দিন যাবৎ খুঁজছিলাম, পাই না। এবার পেয়ে যখন পেয়ে গেছি তো ওই তিনটা তিন প্যাকেট নিয়েছি। সেটা রেসিপি পরের দিন আজকে শেয়ার করব, আজকে বা কালকের মধ্যে আমি শেয়ার করার চেষ্টা করব। এখানে মুরগি রান্না করে ফেলেছি, কতটা সুন্দর হয়েছে, কতটা খেতে মজা হয়েছে দেখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।